Hey guys, welcome back to my channel শিখব বিডির পক্ষ থেকে আর জে রাসেল ইসলাম। আজকে আমরা দেখব কিভাবে মূলত 2024 সালে যেভাবে পেজের নাম চেঞ্জ করতে হয়। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমার যে Facebook পেজটা রয়েছে, এই পেজের নাম লেখা রয়েছে রিয়া আক্তার। এটাই আমি নাম চেঞ্জ করব। তার জন্য যে কাজটি করতে হবে আমাকে, প্রথমে আমাকে মেটা বিজনেস সুইটে যেতে হবে। দেন যে কাজটি করতে হবে, এখান থেকে আমরা অল টুলস নামে যে অপশানটি রয়েছে এখানে আমরা ক্লিক করব। তারপরে আমরা অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন যে পেজ সেটিং নামে একটি অপশান রয়েছে, এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে এখানে একটি সার্চ বাটন রয়েছে, find out to setting your need. এখানে আপনার নেমস লিখে আপনি সার্চ করবেন। তাহলে নেমস লিখে যদি আমরা সার্চ করি তাহলে নেম নামে যে অপশানটি আসবে এখানে ক্লিক করব। তারপরে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন নেমস ভিউ। নেমস ভিউ যাওয়ার পরে আমরা যে কাজটি করবো, এডিটে যাব। এডিটে যাওয়ার পরে এখান থেকে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী, অর্থাৎ যেটা প্রয়োজন আপনার যে নাম, সেই নামটা আপনি এখানে টাইপ করে লিখে দিবেন। তবে মনে রাখবেন নামটি কিন্তু চেঞ্জ করলে 60 দিনের আগে আর নাম চেঞ্জ করতে পারবেন না, অর্থাৎ নতুন করে আবার 60 দিন পর আপনাকে নাম চেঞ্জ করতে হবে। তারপরে দেন এখানে পাসওয়ার্ড দিয়ে রিকোয়েস্ট চেঞ্জে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি অলরেডি এখানে নামটা চেঞ্জ করে নিয়েছি, এখন রিকোয়েস্ট চেঞ্জে ক্লিক করব। দেখতে পাচ্ছেন যে অলরেডি এখানে কিন্তু আমার নামটা শো হচ্ছে, কিন্তু রিলোড দিলে এখানে আর নামটা থাকবে না, আমার নামটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো একটু এখানে সময় নেবে, একটু আমরা আবার রিলোড করব। তো দেখতে পাচ্ছেন যে অলরেডি রিলোড করার সঙ্গে সঙ্গে আমার পেজের নামটি চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে মূলত 2024-25 সালে যেভাবে Facebook এর নাম চেঞ্জ করতে হবে, কারণ আগের যে ওয়ে ছিল সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে, এটি কিন্তু নতুন আপডেটে আপনারা এভাবেই আপনাদের পেজের নাম আপনারা চেঞ্জ করতে পারেন। তো এই ছিল মূলত আজকের টিউটোরিয়াল। আজকের টিউটোরিয়াল ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো টিউটোরিয়ালে নতুন কোনো সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।